আচ্ছা, কত দাম চেয়েছেন বলেন তো?
300।
300 চাওয়া, জোড়া 1,50,000 করে পিস, 50 করে পিস। একটা ষাঁড় গরুর মতন, যেহেতু গলা কম্বল, এগুলা দুই দাঁত করে, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত করে বয়স। তো দর্শক, আমরা এখানে কিন্তু দুইটি বলদ দেখলাম। হ্যাঁ, কালারটা কিন্তু জস। এ ধরনের সাধারণত এক কালারের ডিপ কালার খুব রিয়েল আর কি সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনাদের কিন্তু বাজারে ভরপুর কিন্তু বলদ উঠছে, কিন্তু এ ধরনের বলদ খুব সংকটে দেখা যায়। চাওয়া 150, এই 300। বাজার কত কি বলে? বাজার কত কি বলে?
40।
240, 240 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
50-এর ওই পার, 250-এর ওই পার।
2,50,000 প্লাস হতে হবে না? 2,50,000 প্লাস হতে হবে। তো দর্শক, আজকে যে সকল বলদ ষাঁড় গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এই বলদ গরুগুলো আপনারা সাধারণত জয়পুরহাট নতুন এবং পাঁচবিবি পশুরহাটে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বলদ ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এবং অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, কোনো সাহায্য সহায়তার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে। দর্শক, আমরা এখানে তো ফেনীর ব্যবসায়িক এক ভাইকে আমরা দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওজন কদ্দুর আছে মাল, ওজন কদ্দুর মাল আছে।
ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আছে ভালো আছে ভাই।
ভাই কেমন আছেন ভাই? কোথা থেকে আসছিলেন ভাই?
এনে থেকে ভাই
ফেনী থেকে। কি ভাই খামারের জন্য না ব্যবসায়িক ভাই?
ব্যবসায়ী, আমি ব্যবসায়ী ভাই।
ব্যবসায়ী। আচ্ছা, কত পিস কিনছেন ভাই, না কিনা হয়নি?
কিনে হয়েছে ভাই 24টা মাল কিনে হয়েছে, 24টা মাল কিনে।
24টা কিনছেন? কি সব বলদ না সারও আছে ভাই?
বলদ, সার বাচ্চা, আরা সব মিলে, সব মিলে।
সব মিলায়া 24টা। আচ্ছা, আরো কত পিস কেনার ইচ্ছা আছে
আর 8.5 পিস নিব, 7 পিস।
ভাই? এরা কত বছর ধরে এই হাটটি করা হচ্ছে ভাই?
আজকে থেকে 12-13 বছর
12-13 বছর ধরে না? তো কেমন সুযোগ সুবিধা পান ভাই?
আছে, মোটামুটি খারাপ না, ভালোই
ভালো না? আপনার এলাকা থেকে কোনো লোকজন আসতে চাইলে আসতে পারবে তো?
ইনশাল্লাহ আসা যাবে।
আচ্ছা, এগুলা কি আপনি হাটে উঠাবেন না বাসা থেকে বিক্রি ভাই?
এই বাসা থেকে বিক্রি হয়, হাটে বিক্রি করি,
আচ্ছা, যদি কেউ আপনার বাসা কিংবা হাট থেকে কোন হাটে উঠাবেন?
সাতগাছি, মুন্সিরহাট, ওটা আর কি।
সাতগাছি মুন্সির হাট। আপনার কাছ থেকে যদি কিনতে চাই তাহলে একটু আপনার নাম্বারটা বলবেন।
আমাদের কিনতে নাম্বার বলা যাবে, অবশ্যই বলা যাবে, 01832 157386।
মানে যদি কি অনেক দর্শকেরা আপনার কাছ থেকে কিনতে চাইবে, যেহেতু এখান থেকে যদি একটু কস্টিং খরচ তাদের যদি কমে যায় তাহলে তো আপনার কাছ থেকে চাইলে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই 2000 টাকা খরচা হলে করলে, 2000 টাকা ব্যবসা করলে এনাফ আমাদের, এনাফ।
এনাফ না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। মোটামুটি আমরা কিন্তু এই পাশেও মোটামুটি বেশ সুন্দর সুন্দর আমরা বলদ দেখতেছিলাম। মোটামুটি বেশ সুন্দর সুন্দর কিন্তু বলদ দেখতেছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই এই দুটো? জি,
2,15,000।
2,15,000। বাজার কত কি বলে? 1,90,000 92 বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি হবে ভাই?
200-র মধ্যে হলে বেচা কেনা।
200, হ্যাঁ
200 একটু ভাঙ্গে 2-1 হাজার কম।
মানে 200 একটু ভাঙ্গে চুরে হলে বেচা বিক্রি হবে না? 200 সামান্য কিছু ভাঙ্গে চুরে হলে বেচা বিক্রি হবে। কত দাম চাচ্ছেন চাচা এটা?
এটা চাচ্ছি 135।
চাওয়া 135। বাজারে কত কি বলে? 17-18 পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন। কত হলে বেচা বিক্রি করবেন?
20 22।
1,20,000-22,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই দুটা?
45।
2,45,000 চাওয়া, 2,45,000। বাজারে কত কি বলে?
10, 15, 20 ভেঙে।
2,10,000, 15, 20 ভাঙ্গে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
20, 25।
জি,
20, 25।
2,20,000-25 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। তো ভাই এই দুটা কত চাওয়া ভাই?
260।
260, 2,60,000 টাকা চাওয়া। বাজার কত কি বলে?
ওই 55।
আচ্ছা লাস্ট কত বেচা বিক্রি হবে?
55 52 হলে মানে বেশি।
মানে বাজারের উপর নির্ভরশীল। তারপরও আপনাদের অনুমানের উপর একটা টার্গেট তো আছে যে এতর মধ্যে হলে ছেড়ে দিবেন।
দিও ভাই 40,000 45,000।
45-46 না? মোটামুটি 45-46-এর মধ্যে হলে বেচা বিক্রি হবে।
সাত ছাড়ে দি।
ওগুলো হাতত নিজের মতো প্লেয়ার হয়েছি।
কি হচ্ছে তুই কারিয়ে নিতে গরু? কি হচ্ছে?
গরু নিয়ে টানাটানি মারামারি শুরু হয়ে গেছে।
সেতলা বানাইকে
এই মাং কি হে কত মাং কি কি করছিস তুই? কি করছিস? কি করছিস? মাং হয় না ঘুমাতাই খালি দি গরু দেয় মাং সর গরু কত দাম করছিস মাং মাং না কি হে বাল তুই সাগুয়ের মাং।
হ্যাঁ আচ্ছা, আমরা যেহেতু মুহূর্তটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম, দুইটা সাদা বলদ একসঙ্গে বিক্রি হয়ে গেল। কততে যে বিক্রি হলো, কত চাচা একটু বলেন দেখি?
এইলে 275 হয়েছে
275,000-এ দুইটি সাদা বলদ বেচা বিক্রি হয়ে গেল অলরেডি।
বিক্রি হয়েছে।
আচ্ছা চাচা কত দাম চেয়েছেন এটার?
বিরিয়ানি ধরো
চাচা এ দুটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 250 40।
নিগেল দাম কত?
বিকাল 200 205 10 করছে।
মানে 250 চাচ্ছেন, 210 পর্যন্ত বলে। বেচা বিক্রি কত হবে চাচা?
25 30 হলে বেশি।
25।
225-এর মধ্যে হলে বেচা বিক্রি হবে। 210 5 পর্যন্ত সর্বোচ্চ দাম পেয়েছে। আচ্ছা, আমরা রয়েছি আজকে পাঁচবিবি পশুর হাটে। হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে, মানে সপ্তাহে একদিন মঙ্গলবার। আর এ পাশে কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি এগুলা কিন্তু সম্ভবত হাল চাষের জন্য। ভাই এগুলো হাল চাষের জন্য না? কত দাম চেয়েছেন ভাই এই দুটা?
225,
বুঝি নাই।
225।
225, 2,25,000।
বসলে দাম 215।
এখানে মনে হয় কাস্টমার আমরা দেখতেছি। কত হলে বেচা বিক্রি করবেন ভাই?
15-র উপর কথা হবে।
15 প্লাস, 2 লক্ষ 15 প্লাস হলে আর কি বেচা বিক্রি হবে। তো দর্শক, আজকে যে সকল বলদ গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা চাইলে এই ধরনের মাংসের উপযোগী এবং যারা বিভিন্ন জায়গায় ব্যাপারীরা আছেন, বিভিন্ন এলাকার, বিভিন্ন জায়গার, বিভিন্ন জেলার, উপজেলার অনেক ক্রেতারা আসে আমাদের এই জয়পুরহাট নতুনহাট এবং পাঁচবিবি পশুর হাটে। তো আপনারা চাইলেও আমাদের এখান থেকে এই হাটগুলো থেকে সাশ্রয়ী মূল্যে আপনারা বলদ ষাঁড় গরুগুলো নিয়ে যায় আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। তো দর্শক, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে অবশ্যই আইডিয়া পাবেন। তো দর্শক, আজকে ভিডিওটি আর লং না করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।